আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আমি আমার বিগত ভিডিওতে আমি দেখিয়েছি যে কিওয়ার্ড রিসার্চের কয়েকটা টুলস, যে টুলসগুলো দিয়ে আপনারা আসলে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন, আমি ওই টুলসগুলাই দেখিয়েছি। আজ আমি আরও কয়েকটা টুলস নিয়ে এসেছি, মানে যেগুলো দিয়ে আপনি ফ্রিতে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। তো বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, পরবর্তী সকল ভিডিওর আপডেট যাতে আপনারা পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে আমার মূল টপিকে চলে যাচ্ছি, যে কিওয়ার্ড রিসার্চের টুলস নিয়ে। আমি টুলস নিয়ে কথা বলতেছিলাম যে আসলে অনেকে চান যে কিওয়ার্ড রিসার্চ করতে, কিন্তু ওই যে আমাদের বর্তমান কিছু সমস্যা যে আমরা পেড টুলস করতে মানে কাজ করতে চাই সবাই, বেশিরভাগই চাই পেড টুলস, কারণ পেড টুলসের মধ্যে সবগুলো রেজাল্টই কী থাকে সবসময় মানে একটু বেশি থাকে, মানে ফ্রি টুলসের তুলনায় পেড টুলসের মধ্যে একটু ফ্যাসিলিটিস বেশি দেওয়া হয়। কিন্তু চাইলে আপনি যদি চান যে আপনার আর্থিকভাবে সংকট বা আপনি পেড টুলস কেনার আপনার সামর্থ্য নেই, আপনি কিনতে পারতেছেন না, পেড টুলস কিনতে পারতেছেন না, তখন আপনি চাইলে কিছু কিছু ক্ষেত্রে আমাদের আসলে কি থাকে, সুযোগ সুবিধা থাকে যে আমরা কিছু ফ্রি tools ইউজ করে আমাদের কাজগুলো আমরা করে নিতে চাই, করে নিতে পারি। তো সেক্ষেত্রে আমার আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ফ্রিতে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন, সেই টুলসগুলো আমি দেখাবো। প্রথমে আমি চলে যাচ্ছি তাহলে আমার কম্পিউটার স্ক্রিনে, আমি এখানে চলে যাচ্ছি। এখানে গিয়ে আমি তাহলে এখন রিসার্চ করব কিওয়ার্ড রিসার্চ। সেক্ষেত্রে আমার যে কিছুর প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমার টুলসের প্রয়োজন হবে। আমি কীভাবে কিওয়ার্ড রিসার্চ করব, সেক্ষেত্রে আমার কিছু টুলস দিয়েই আসলে কিওয়ার্ডটা বের করে নিতে হবে। সেক্ষেত্রে আমি আগে দেখেছিলাম, আমার আগের ভিডিওতে ছিল Ahrefs tools আর ওয়ার্ড স্ট্রিম টুলস। আজকে হবে রাইরব কিওয়ার্ড টুলস। এটা একটা টুলস, যে টুলসে আপনি যদি আপনার কিওয়ার্ডটা দেন তাহলে আপনি আপনার কিওয়ার্ডের যে ফলাফল থাকবে বা এই কিওয়ার্ডটার কম্পিটিটর কীরকম থাকবে বা সার্চ ভলিউম কীরকম থাকে, ওইটা আপনি কী কী করতে পারবেন, পেয়ে যাবেন এখান থেকে। যে মনে করেন ধরে নিলাম আমি আমার এখানে কিওয়ার্ড দিলাম যে best smart watch, best smart watch দিলাম, ঠিক আছে। আমি সাবমিট দিচ্ছি। এখানে চাইলে আপনি এখানে কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি মানে কান্ট্রিটা মূলত কী জন্য আপনি আসলে কাকে টার্গেট করছেন, ওই কারণে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ইউনাইটেড স্টেটস টার্গেট করেন কিন্তু আপনি রিসার্চ করার সময় এখানে কান্ট্রিটা সিলেক্ট করেন নাই, আপনি অন্য কান্ট্রির মানে আপনি ক্লায়েন্টের কাজ করছেন ইউনাইটেড স্টেটসের কোনো ক্লায়েন্টের, কিন্তু আপনি টার্গেট করার সময় করে রাখছেন কোনো বাংলাদেশ বলেন বা আমাদের কান্ট্রি যেগুলো হয়ে থাকে ওগুলো আপনি কী করে রাখছেন, টার্গেট করে রাখছেন।
সেক্ষেত্রে আপনাকে যে কিওয়ার্ডের রিসার্চটা দেখাবে বা ওরা যে রিসার্চ করে যেটা দিবে সেটা মূলত বাংলাদেশেরই হয়ে থাকবে, ওটা ওই কান্ট্রির হবে না। আপনি যদি এখান থেকে এটা সিলেক্ট করে দেন তাহলে এটা ওই কান্ট্রিরই দেখাবে না। আমি মনে করেন আমি ইউনাইটেড স্টেটস ডিফল্টভাবে ছিল, আমি এটা কী করে দিলাম, সেভ করে দিলাম। মনে করেন বেশিরভাগই আমাদের দেশের বেশিরভাগই মানুষ চাই আমেরিকা বেসের যে কাজগুলো থাকে ওগুলো নেওয়ার জন্য, যে ইউনাইটেড স্টেটসের কাজগুলো বেশি নেওয়ার চেষ্টা করে, কারণ ওখানে থেকে আমাদের আসলে মোটামুটি অ্যামাউন্ট বা আমরা যে প্রফিটেবল ইনকাম যেটা হয় ওইটা ওখান থেকেই মূলত হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা চাই যে ওই দেশেরই ক্লায়েন্টের কি হান্ট করার জন্য চেষ্টা করি। সেক্ষেত্রে আমি ইউনাইটেড স্টেটস এখানে ডিফল্টভাবে দেওয়া ছিল, আমি ওইটা নিয়ে টার্গেট করতেছি। আমি ওইটাকে কী করলাম, সাবমিট দিলাম, আমাকে কিওয়ার্ড জেনারেট করে দিবে এরা। একটু সময় অপেক্ষা নেবে, কারণ এগুলো ফ্রি টুলসের ক্ষেত্রে একটু ঝামেলা তো থাকবে স্বাভাবিক। পেড টুলসের ক্ষেত্রে এরকম ঝামেলা পোহাতে হয় না, কিন্তু অনেকেরই পেড tools নেওয়ার সামর্থ্য থাকে না। দেখি ওরা কি দেয়। এই দেখেন আমাকে কিছু এরা ডিটেলস বের করে দিয়েছে, যে কিওয়ার্ড দিয়ে দিয়েছে। ওই কিওয়ার্ডগুলো হলো যে বেস্ট স্মার্ট ওয়াচ ছিল আমার কিওয়ার্ড, আমার মেইন কিওয়ার্ড, বা আমার ক্লায়েন্টের, যে আমার ক্লায়েন্ট মনে করছে যে এই কিওয়ার্ডটা দিয়ে সে র্যাঙ্ক করাতে চাই, সে আমাকে বললো যে এই কিওয়ার্ড দিয়ে আমি কি করব, রিসার্চ করব, এই কিওয়ার্ড স্বাভাবিকভাবে কত মানুষে সার্চ করে, কত মানুষে কি করে, মানে এই কিওয়ার্ডটাই সার্চ করে, আমি যেটা দিছি ওই কিওয়ার্ডটাই কত মানুষ সার্চ করে, বা এটার বাইরে এটার মতো আরও কত রকম কিওয়ার্ড থাকতে পারে, ওগুলো কত মানুষের সার্চ করে, ও আমাকে এটা দেখতে বললো। ঠিক আছে, আমি তাহলে এটা দেখলাম যে বেস্ট স্মার্ট ওয়াচ দিয়ে আমার এই কিওয়ার্ডটা দেখেন সার্চ ভলিউম অনেক বেশি, আর এটার ডিফিকাল্টিও অনেক বেশি। তার মানে এটা দিয়ে যদি র্যাঙ্ক করাতে চাই তাহলে র্যাঙ্ক করাতে খুবই কষ্ট হবে, কারণ যে জায়গায় ডিফিকাল্টি বেশি হাই থাকে সে জায়গায় আসলে র্যাঙ্ক করানো খুবই কষ্টসাধ্য হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে কম ডিফিকাল্টিগুলো আমাদের সবসময় নিতে হবে। আর সার্চ ভলিউম আপনি ধরে নেন up to 5K, up to 3K হইলে মোটামুটি মানে ধরা যায়, কিন্তু একদম কম হলে তাও সমস্যা আছে। যেমন এখানে সার্চ ভলিউম কিন্তু এত বেশি, এটা যদি আমি নিতে পারতাম, এটা যদি কিওয়ার্ড ডিফিকাল্টি কম কম থাকতো তাহলে আমি কিন্তু এটাই কিন্তু নিয়ে নিতে পারতাম, কারণ এটা বেস্ট ছিল। এটা অনেক মানুষে কী করে সার্চ করে, কিন্তু এটা ডিফিকাল্টি বেশি, মানে এটা নিয়ে র্যাঙ্ক করাইতে এটা নিয়ে অনেক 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 মানুষে কী করে মানে এটা নিয়ে কাজ করতেছে, যার কারণে এটার মধ্যে কম্পিটিটর বেশি বা আমার ডিফিকাল্টি বেশি। আমি চাইলেও এটার মধ্যে র্যাঙ্ক করাতে আমার খুবই খুবই কষ্ট হবে। কিন্তু যেসব কিওয়ার্ডের লো কম্পিটিশন থাকে, যেমন এটা লো কম্পিটিশন বা লো ডিফিকাল্টি থাকে, সেসব ক্ষেত্রে আমার কি করা যায়, আমি খুবই তাড়াতাড়ি আমার একটা র্যাঙ্কিংয়ে চলে আসার সম্ভাবনা থাকে। কিন্তু সেটা আবার আমার ক্যাটাগরির সাথে মিলতে হবে, বা আমার যে ইচ্ছা, আমি যে ওয়েবসাইটটাকে যেভাবে আমি সাজাইছি ওইটার সাথে মিলতে হবে। যেমন এখানে দিচ্ছে ফর হেলথ, এখানে আমি হেলথের জন্য করতেছি নাকি আমি শুধু আপনি ইউজের জন্য আমার মানে হাতে লাগাই ইউজ করার জন্য করতেছি, ওইটাই আমাকে দেখতে হবে। যে অনেকে থাকে মানে হেলথ চেক করার জন্য, এখন বর্তমানে দেখতে যে অনেকগুলো স্মার্ট ওয়াচ আছে যেগুলোতে কী করে মানুষ তার নিজের ব্লাড প্রেশার বা এগুলো যেসব জিনিস চেক করে থাকে। সেক্ষেত্রে হলে সেসব ধরনের ওয়েবসাইট হলে আপনি এই কিওয়ার্ডটা আপনি নিতে পারেন, যে আপনার ওয়েবসাইট হলো ওই ধরনের বা আপনি মানুষের হেলথ ইস্যু নিয়ে বা ওইসব ইস্যু নিয়ে কী করতেছেন, কাজ করতেছেন, সাথে আপনি স্মার্ট ওয়াচটা রাখতে চাচ্ছেন যে আপনি এটা সেল করবেন আপনার ওয়েবসাইটের মধ্যে, যাদের শারীরিকভাবে কী আছে, অসুস্থতা আছে বা তাদের মধ্যে বিভিন্ন প্রকার প্রেশার বলেন, ডায়াবেটিস বলেন, ডায়াবেটিক্স এইসব ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, সেগুলোর ক্ষেত্রে আপনি তাদেরকে বললেন যে আপনি এই কিওয়ার্ডটা চাইলে আপনি তখন র্যাঙ্ক করাতে পারবেন। তাকে বলবেন যে আমি এই কিওয়ার্ডটা ফাইন্ড করেছি, এটার ভলিউম আছে কম কিন্তু এটার ডিফিকাল্টি খুবই লো, আমি যদি এটা নিয়ে মানে কন্টিনিউয়াসলি কাজ করতে থাকি, আমার কনসিস্টেন্সি নিয়ে কাজ করি, তাহলে এটা নিয়ে আমি কী করতে পারবো, র্যাঙ্ক করাতে পারবো।
ব্যাকলিঙ্কো। আমি এখন আর একটা টুলস নিয়ে কথা বলবো, সেটা হলো backlinko.io। Backlinko keyword research, Backlinko keyword research, ওটাতে আমি যাব। এখানে গিয়ে আমি ঠিক সেমভাবে আমার আগের মতো আমি একটা কিওয়ার্ড দিব, আমার বেস্ট স্মার্ট ওয়াচ লিখে আমি সার্চ দিলাম। দেখি তারা আমাকে কি তথ্য দেয়। আমাকে ওই কিওয়ার্ডটার সার্চ ভলিউম দিল, সাথে আমাকে কিওয়ার্ডের ডিফিকাল্টিটাও দিয়ে দিল। কিওয়ার্ড ডিফিকাল্টি আপনি মেবি এটাকে আপনি লো রেন্টের লো ক্যাটাগরিতে রাখতে পারেন, কারণ 50 আপ বা 30 আপ, মোটামুটি 30কে ধরেন, মানে 30 থেকে কী ধরবেন, 50 কাছাকাছি পর্যন্ত আপনি ওটাকে মোটামুটি ধরতে পারেন যে আপনি ওটা নিতে পারবেন। কিন্তু 50 আপ হয়ে গেলে, যদি আপনি 50টা পার হয়ে যায় তাহলে ওই কিওয়ার্ড নিয়ে আপনি আর না করাই মানে বেস্ট হবে, ওই কিওয়ার্ড নিয়ে না করবেন। মোটামুটি 30 থাকলে তো ভালোই, 30 মানে হলো একদম ভালো, আপনি ওটা নিয়ে কাজ করলে একদম পারফেক্টভাবে আপনি র্যাঙ্ক করাতে পারবেন। কিন্তু 30 থেকে যদি আপ হয় বা 50 লেস হয় ওটা নিয়েও করতে পারেন, কিন্তু 50 আপ হয়ে গেলে ওটা নিয়ে আর কিন্তু চিন্তা করিয়েন না যে করবেন, ওইটা নিয়ে করলে কিন্তু র্যাঙ্ক করতে আপনার ধরে নেন আপনার অনেক দিন সময় লাগবে, ওটা নিয়ে আপনি করতে করতে হয়রান হয়ে যাবেন। আর দেখেন এখানেও ঠিক সেম আমাকে কিছু কিওয়ার্ডের লিস্ট দিয়ে দিছে যে এখানে যে সেম কে মানে ধরনের কিওয়ার্ড আরও আছে, যেগুলো দেখেন বেস্ট অফ স্মার্ট ওয়াচ দিছে 5.4K, মানে 5400 জন মানুষ এটা কী করে সার্চ করে। আর এটার সিপিসি মানে কস্ট পার ক্লিক ইউএসডিতে কী আছে 0.4 মানে 4 সেন্ট।
4 সেন্ট কী করে, মানে প্রতি ক্লিকে 4 সেন্ট করে পাই এই কিওয়ার্ডটা দিয়ে। বেস্ট স্মার্ট ওয়াচ ফর অ্যান্ড্রয়েড, ওইটাও সেম, ওই 42 সেন্ট মানে 42 সেন্ট। তারপর বেস্ট অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, এটা 4.4K search volume. তারপর হলো 0.42 সেম ওইটার মতো। এভাবে করে এটা তো কি দিছে, মানে মোটামুটি আপনাকে অনেকগুলো তথ্য দিছে। আপনি চাইলে নেক্সট যেতে পারেন। এটা নেক্সট গেলে সেমরাশে নিয়ে যাচ্ছে আমাকে। আচ্ছা, আমি সেমরাশে না যাই, ঠিক আছে। আমাকে এটাও একটা দেখালাম আপনাদেরকে টুলস। আরেকটা হবে, আরেকটা টুলসের নাম হলো wordtracker.com। এখানেও ঠিক সেম, আপনি আপনার কিওয়ার্ডটা দিবেন, যে আপনি যে কিওয়ার্ডটাকে টার্গেট করছেন। আমি এখানে সেম আমার কিওয়ার্ডটা রাখতেছি, বেস্ট স্মার্ট ওয়াচ। এটা তো ঠিক আমি সেম করে সেমভাবে সার্চ দিলাম। এটা তো ঠিক আমাকে ফ্রিতে অনেকগুলো কিওয়ার্ডের সার্চ ভলিউম, কম্পিটিশন আমাকে কী করে দিল, দিয়ে দিল, অনেকগুলো দিয়ে দিছে। দেখেন অনেকগুলো লিস্ট আপনি শেষ করতে পারবেন না, অনেক লম্বা চড়া লিস্ট দিয়ে দিছে এরা। প্রথম যেগুলো দিছে ওগুলো আপনি খেয়াল করেন, যে প্রথম যেগুলো দিছে বেস্ট স্মার্ট ওয়াচ, এটার সার্চ ভলিউম 5400, কম্পিটিশন হলো 38, এটা আপনি মোটামুটি নিতে পারেন। তারপর এগুলো দেখেন সেম, মোটামুটি এগুলো ধরা যায়, যেটা 50 আপ হয়ে গেছে, যেমন এটা, এগুলো 50 আপ, মানে কম্পিটিশন 50 আপ, ওগুলো আপনি যদি নেন আপনার কষ্ট হবে। ওগুলো সার্চ ভলিউম আছে কিন্তু এগুলোর কম্পিটিশন বেশি, ঠিক আছে। আর একটা আমি আর একটা টুলস আপনারা চাইলে আর একটা এক্সটেনশন অন করে রাখতে পারেন, যেটার নাম হলো কিওয়ার্ড সার্ফার। এটা এক্সটেনশন, এটা অবশ্য Google extension, keyword surfer extension, এটা আপনারা ক্রোম থেকে পেয়ে যাবেন। এই এক্সটেনশনটাকে আমার এখানে লেখা আছে রিমুভ ফ্রম ক্রোম, কারণ এখানে আমার অলরেডি এটা অ্যাড করা আছে। যাদের অ্যাড করা নেই আপনারা এটাকে কী করে নেবেন, অ্যাড করে নেবেন। আপনারা এখানে এটা যদি অ্যাড করে নেন, দেখবেন, দেখেন আমি এখানে একটা কিওয়ার্ড রেখে সার্চ করছিলাম, পাশে এখানে আরও কিছু কিওয়ার্ড আপনাকে দিয়ে দিবে। এই কিওয়ার্ড সার্ফার যদি আপনি অন করে রাখেন এক্সটেনশন থেকে, এখান থেকে পিন করে নেবেন, পরে যখন এটা অন থাকবে আপনার, এখানে আপনি অনেক কিওয়ার্ড কী পাবেন, পেয়ে যাবেন। এখানে আপনি মোটামুটি অনেকগুলো কিওয়ার্ড পাবেন যেগুলো ওই আপনার ওই ক্যাটাগরিরই, ওগুলোর মধ্যে যেগুলো সার্চ ভলিউম ভালো আছে, ঠিক আছে, ওগুলো আপনি পেয়ে যাবেন এখান থেকে। সার্চ ভলিউম মোটামুটি আপনি এখান থেকে যাচাই করতে পারবেন কোনটা কোনটা নিতে পারেন আপনি। এটা থেকে আপনি কি করতে পারবেন, নিয়ে নিতে পারবেন। মনে করেন আপনি কিছু একটা লিখে সার্চ করলেন, সাথে সাথে এটা থেকে আপনার কিছু কিওয়ার্ড আইডিয়া আপনাকে দিয়ে দিল, কে কিওয়ার্ড সার্ফারে দিয়ে দিল।
ঠিক আছে, আপনার আমার আজকের ভিডিও এতটুকুই। যারা যারা আমার ভিডিও পছন্দ করেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা করেননি তারাও আমি আশা রাখবো তারাও কী করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে সে আশা থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।